মানুষ মারা গেলে শোক দিবস পালন হয় বাংলাদেশে। 1138 জন মানুষ তালিকা অনুযায়ী মৃত্যুবরণ করেছে, সেই দিবসটায় আমাদের কোনো শোক দিবস পালন করা হয় না, সেটাকে আমরা সরকারি ছুটি ঘোষণা করতে পারি না। আমরা এমন দেশে বাস করি, এমন শ্রমিকদের আমরা শ্রমিক নেতা হিসাবে আমরা বলি।
আপা, thank you, thank you so much.
Rana plaza দিবস আসলে প্রতি বছরই 23 তারিখে আমরা আসলে ব্লাস্টের পক্ষ থেকে এরকম একটি প্রোগ্রাম বেশ কয়েক বছর ধরে আমি অ্যাটেন্ড করি। আমি এখানে একটা প্রশ্ন করছে, একটা উত্তর দিতে বলছে। শ্রমিক নেতারা কখনো একটা উত্তর দিতেও পারে না, কারণ শ্রমিক নেতাদের অনেক দায়িত্ব থাকে, তারা অনেক দায়িত্ব পালন করে, কিছু দেখা যায় কিছু দেখা যায় না। আমি যেটা বলতে চাই সেটা হলো যে 594 জন সাক্ষী দিয়ে যে মামলা তৈরি করা হয়েছে, সেই উকিল কি? এটা বাংলাদেশের একটা রানা প্লাজা ভবন ধসে গেছে, যেটা সাক্ষী সারা পৃথিবী, ব্র্যান্ড, বায়ার, বিজিএমই, বিকেএমই, সেখানে আমাদের শ্রমিকরা, যে শ্রমিকরা আহত হইলো, হাত ভাঙলো, পা ভাঙলো, তারা আবার যায় সাক্ষী দিব যে আমার রানা প্লাজা ভবন ধসে আমার হাত ভাঙছে। এই সাক্ষী জজ শুনে এই কেসের রায় দিবে। এটা আমাদের বাংলাদেশ না? আমার সাজেশন হলো কোনো সাক্ষী সাক্ষী দিবে না।
So আপনার সাজেশন কি?
রানা প্লাজা ভবন ধসছে, এটা আমরা দেখছি, সবাই দেখছে, বাংলাদেশের মানুষ যখন তো যারা তখন মনে করেন যে বুঝতো, জ্ঞান আছে, হ্যাঁ সাক্ষী দেওয়ার প্রয়োজন নাই।
গুড, আমরা পয়েন্ট পেয়েছি যে সবাই দেখছে, ওদের সাক্ষ্য দেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, তারপরে আর কি আছে?
একটা হইলো সাক্ষী, কেউ সাক্ষী দিবে না, রায় হবে মামলা, যেটা রায় দিবে।
হ্যাঁ, ওকে, গুড।
আরেকটা হলো যে বলার জন্য বলা না, কাজটা করার জন্য আমি সবাইকেই দায়িত্ব নিয়ে করতে বলবো। সেটা হচ্ছে নীলুফা কেন আজকে এখানে বসে কাঁদে? নীলুফার মতো কতজন আহত শ্রমিক আছে? নীলুফা, দুই নীলুফা, যার পা নাই, পায়ের মধ্যে ক্রেস লাগানো, নীলুফা বেগম পানের দোকানদারি করে ইয়ের সামনে, রানা প্লাজার সামনে, সে জালাল, এরকম কতজন আহত শ্রমিক আছে যারা এখনো কোনো কাজ করে খেতে পারে না, মানুষের দাঁড়ে দাঁড়ে কাঁদে চিকিৎসার জন্য আর পুনর্বাসনের জন্য। তাদের একটা ডাটা বেস করে তাদেরকে সরকার আর উন্নত একটা চিকিৎসার ব্যবস্থা করবে, পুনর্বাসনের ব্যবস্থা করবে, ক্ষতিপূরণের ব্যবস্থা করবে আহত শ্রমিক যারা এরকম আছে। আরেকটা হলো নিহতদের পরিবাররা যারা আপনারা নিরাপত্তা ফোরাম করেছিলেন, বিলস কারা কারা মিলে, তারা কত টাকা আপনারা শ্রমিকদেরকে দিয়েছেন সেটার একটা হিসাব জানতে চাই। এই জন্য কোনো শ্রমিকই বলে আমরা টাকা পাইনি, যে কোনো শ্রমিককে প্রশ্ন করলে রানা প্লাজা বলে আমরা কোনো টাকা পাইনি। তাইলে বিদেশ থেকে ব্র্যান্ড বায়ার এত টাকা দিল, সেই টাকা গেল কোথায়? সেই টাকার হিসাবটা আমরা 12 বছর পরে জানতে চাচ্ছি। আরেকটা হলো মামলা কেন 12 বছর? মামলা 12 বছর চলে কি করে? যে সরকারের আমলে হয়েছে সেই সরকার চলে গেছে, এখন যে নতুন সরকার আসে বৈষম্য দূর করার জন্য, সেই সরকার তো এই মামলাকে প্রথমেই নিয়ে এই মামলা আগে শেষ করা দরকার, তার দায়িত্ব, তার এই সরকারের বর্তমান দায়িত্ব।
একটু সময় দেন
আরেকটা হলো যে আমি আরেকটা কথা বলতে চাই, ভবনটা যে ধরছে যে জায়গাটা, ওই জায়গাটায় বহুতল ভবন করে সেখানে একটা হাসপাতাল, আমার ইয়ে বলছে, ভাই বলছে, একটা ট্রেনিং সেন্টার এবং পুনর্বাসন করার ব্যবস্থা করার দ্রুত পদক্ষেপ নেবেন।
সুন্দর আপা, একটু। জি,
এটা করতে যাই আমাদের শ্রমিক সংগঠনের যা যা করণীয় আছে, আপনারা ডাক দিলে বা আমরা ডাক দিলে আপনারা যাবেন, আপনারা ডাক দিলে আমরা আসবো, এরকম কিছু করা যায় কিনা সেটা ব্যবস্থা করা, এই আলোচনা সভা করা, শ্রদ্ধা জানানো, ওই স্মৃতি মানববন্ধন করা, ওই জুরাইন যায় একটু শোক দিবস পালন করা, এগুলো সম্ভব না। আরেকটা হলো, একটা মানুষ মারা গেলে শোক দিবস পালন হয় বাংলাদেশে। 1138 জন মানুষ তালিকা অনুযায়ী মৃত্যুবরণ করেছে, সেই দিবসটায় আমাদের কোনো শোক দিবস পালন করা হয় না, সেটাকে আমরা সরকারি ছুটি ঘোষণা করতে পারি না। আমরা এমন দেশে বাস করি, এমন শ্রমিকদের আমরা শ্রমিক নেতা হিসাবে আমরা
Thank you so much.